বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আজকে আমরা কাকা ভাতিজায় চলে যাচ্ছি ক্যাটারিং করতে বিয়ে বাড়িতে। চলো আমাদের সাথে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ এদিকে আমাদের খাওয়া দাওয়া চালু হয়ে গেছে। আর এখন থেকে আমি পরিবেশন করতে চালু রেডি হয়ে যাব। এদিকে ভাত, এদিকে আমার কাকা আছে, পৌঁছে দিচ্ছে, দেখতে পাচ্ছ।
ক্যাটারিং করতে আসছি বন্ধুরা।
তো বন্ধুরা, এদিকে ভাত মাছ সবই আছে। এদিকে আরেকজন আছে ক্যাটারিং এর সদস্য।
বন্ধুরা, দেখুন আমার ভাতিজা জল দিচ্ছে বিয়ে বাড়ি ক্যাটারিং করতে এসে।
কেমন মজা বন্ধুরা ক্যাটারিং করতে। তো বন্ধুরা, আমি কিভাবে জল দিচ্ছিলাম তাই স্পিড করে দেখাচ্ছি, নাহলে বড় হয়ে যাবে ভিডিওটা। তো বন্ধুরা, এইদিকে আমার কাকা কিভাবে মাছে পিটাচ্ছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, পরিবেশন শেষ হয়ে এখন আমরা বসে গেছি খাওয়ার জন্য। এদিকে মাছ দিচ্ছে আমাদের দাদু। তো কিভাবে কাকা খাচ্ছে দেখতে পাচ্ছ, একদম হেভি হয়েছে। তো বন্ধুরা, আমরা খাই, আপনারা লাইক সাবস্ক্রাইব করে দাও।